ঠিক আছে, ওদেরকে টাটা বলে দাও।
Tata tata tata.
বল, তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ, সবাই ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো আমার নাত বউকে সবাই ভালোবেসো।
আমার নাচ বউকে ভালো রেখো, ভালোবেসো। হ্যাঁ নাচ বউ।
আসছে, হ্যাঁ? ভালো থেকো। Hello everyone, welcome back to my channel Dream Bengali ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত জানাই। তো আজকে যাচ্ছি আমরা জরুরি একটা দরকারে ব্যাংকে যাচ্ছি। তো কে কে যাচ্ছে? আমি যাচ্ছি আর আমাদের দীপাঞ্জলি যাচ্ছে, ঠিক আছে, যাকে আমি শিমুল বলি।
তো কোথাও যাওয়ার হলে না আমার আমি বড্ড দেরি করে ফেলি, ঠিক আছে। তো আমার যে রায়বাঘিনী, মানে রায়বাঘিনী বলতে তোমরা বুঝতেই পেরেছো, আমার ননদ, ও কিন্তু অনেকবার আমাকে ফোন করেছে। তো আমি আসছি আসছি করে আমি এসে দাঁড়িয়ে রয়েছি, ওর এখন কোনো পাত্তা নেই, সেই ঘুরে বেড়াচ্ছে, কখন যে আসবে ভগবানই জানে। তো ও আসলে আমাদেরকে যেতে হবে, ব্যাংকের কিছু কাজ আছে আর আমার কিছু নিজের কিছু মানে কাজ আছে আর কি, সেগুলো কমপ্লিট করব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখি আমার মহারানী কখন দেখা মেলে। তো সবসময় না আমি ভাবি যে আমি আজকে কি ভিডিও দেবো বা আজকে কী ব্লগ দেবো, আমার মাথাতেই কাজ করে না। কারণ সবসময় তো পূজা পার্বণ ওকেশান বিয়েবাড়ি এসব তো থাকবে না, কিন্তু তারপরেও যে ভিডিও করতে হবে আমাদেরকে, তো তার জন্য আমি দিশেহারা হয়ে যাই। তো আজকে ভাবলাম একটু ব্যাংকে যাচ্ছি, তো তোমাদের সাথে সেটুকুই শেয়ার করি, তেমন কিছু আমার ভিডিওতে নেই, ঠিক আছে। শুধু ব্যাংকে যাওয়াটা দুজনে মিলে গল্প করতে করতে যাচ্ছি, এটুকুই শেয়ার করব। কথা বলতে বলতে চলে এসেছি ব্যাংকের কাছে। তো ভাবছি ব্যাংকে এখন ঢুকবো না, কারণ ব্যাংক তো চারটে পর্যন্তই খোলা থাকবে, কিন্তু আমি যে যাবো দোকানে, জামা কাপড় দোকানে, খুব তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দেয়। তো দোকান থেকে ঘুরে এসে তারপর ব্যাংকের কাজ আমি কমপ্লিট করব, ঠিক আছে। তো চলো দোকান থেকেই আগে ঘুরে আসি।
এ বাবা, দোকান বন্ধ। ইস, এই দেখো আমি নিয়ে এসেছিলাম আমার শাড়ি ব্লাউজ কাটাতে দেবো বলে, সেটা কিছুতেই হলো না, দোকানটাই বন্ধ।
তো দেখো আমি এদিক ওদিক ঘুরে দেখছি যে কোথাও দোকানটা খোলা পাই কি না, কারণ ওদিকে অনেকগুলো দোকান ছিল। তো বলে না যে আশা করে এসেছিলাম যে না হয় না, খুব মন খারাপ লাগে, আবার আমাকে বিকালে আসতে হবে, বিকালে খোলা পাবো কি তারও ঠিক নেই। তো আমরা এখানে এসে যখন কথা বলছিলাম, তো তোমরা একটা একটা ব্যাপার কি লক্ষ্য করেছো, এখানে কিন্তু সান্ত্বনা দিদিভাইয়ের তোমরা ভয়েসও শুনতে পেয়েছো, কারণ সান্ত্বনা দিদিভাইয়ের এলবি চলছিল আর শিমুল কী করেছে, ওর ফোনটাই এলবিতে অন ছিল আর সেটা নিয়ে চলে এসেছিলো বলেই আমাদের দিদিভাইয়ের গলাটা তোমরা শুনতে পেলে। তো আমাদের বাজার মানে ব্যাংকটি ছিল বাজারের খুবই কাছে, তো তার জন্য আমার দেরি হলো না। তো আমি আর বেশি কথা বলছি না, ব্যাংকের কাজ কমপ্লিট করে আবার পরে আসছি, ঠিক আছে। তো তোমরা ততক্ষণে সঙ্গে থেকো।
তো ফাইনালি আমাদের ব্যাংকের কাজটা হয়েছে, কিন্তু আমি যে শাড়িটা নিয়ে গেছিলাম ব্লাউজ কাটাতে দেবো বলে, সে কাজটা আর হলো না। আবার আমাকে বিকালে আসতে হবে। আসবে তো? হুম। হ্যাঁ, ও লজ্জাতে মুখ লুকিয়ে নিচ্ছে।
আমাদের নে না, আমরা যাই।
এই দেখো আমার আমার ঠাম্মাটা কি বলছে শোনো। এই ঠাম্মাটা কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই যে ওই মন্দিরে যাবো, মিষ্টি আনতে যাচ্ছি।
মিষ্টি আনতে যাচ্ছ? আমি ভিডিও করছি, উনি বলছে আমাকে নে না, উনি মনে হয় ক্যামেরার সামনে আসতে। ওঠা মা, বলো সবাই ভালো আছো? জিজ্ঞেস করো।
হ্যাঁ, সবাই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এই মন্দিরে যাই, বিনয় মন্দিরে এসেছি, গোপাল জন্য মিষ্টি নিয়ে আসি। কি করবো?
ভালো। ওটা মা, তুমি ভালো আছো?
হ্যাঁ,
তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন অনেক বড় হই।
ও মা ভালো হ, তুই বড় হ, সোনা মা বড় হ, ভালো হ।
হ্যাঁ, তুমিও ভালো থেকো, সাবধানে থাকবে।
এই মন্দিরে এই যে মা চান্দানা মিষ্টি আনি গোপালের জন্য।
ভালো,
গোপালের জন্য মিষ্টি নিতে এসেছো? আজকে কি ওখানে খাওয়া দাওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ?
হ্যাঁ যাও।
চলা বলা করতে পারি না তোমার।
দেখো তোমার এটা স্মৃতি হয়ে রইবে, সারা জীবন তুমি আমার কাছে থাকবে।
তুমি তো তুমি তো আজ এখন আর আমাদের বাড়ির দিকে তো আসোই না।
বাবা তোদের ওদিকে কি আনন্দ হবে,
দেখো ঠাকুমা কত খুশি।
সেই
কি মান যেটা মরে গেল গো মা।
এই একটা ছবি তুলে নাও না সাইড থেকে।
আরে
ঠাকুমা ধরে আছে। ঠিক আছে, ওদেরকে টাটা বলে দাও।
Tata tata tata.
বল, তোমরা সবাই ভালো থেকো।
হ্যাঁ, সবাই ভালো থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো আমার নাত বউকে সবাই ভালোবেসো।
আমার নাচ বউকে ভালো রেখো, ভালোবেসো। হ্যাঁ নাচ বউ।
আসছে, হ্যাঁ? ভালো থেকো।
তো উনি আমাদের একটা পাড়া প্রতিবেশী ঠাকুমা হয়, উনি সত্যিই খুব ভালো মানুষ। তোমরাই তো দেখলে উনি আমাকে কীভাবে আশীর্বাদ করছিল এবং কত ভালোবাসছিল। তো সত্যি উনি আমাকে খুব ভালোবাসে, আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করবো উনি যেন খুব সুস্থ থাকে, খুব খুব ভালো থাকে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো আসি, টাটা।